এখনও মন থেকে মেনে নিতে পারছি না যে আমার। Good morning friend, welcome back to my channel. সকাল এখন আটটা বাজে, বৃষ্টি শুরু হয়ে গেল। আজকে তো আমরা চলে যাব। এইবার অনেক দিন থাকলাম। কেমন বৃষ্টি শুরু হয়েছে সকালেই, আরও বেশি জোরে আসলো বৃষ্টিটা। বৃষ্টি আসুক আর যাই আসুক, যেতে হবে। যাবার জন্য এখন রেডি হতে হবে। দুপুর এখন বারোটা বাজে, খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। আসবার সময় আবার দেখো রেল গেট পড়ে গেছে, এখানটায় দাঁড়িয়ে থাকতে হলো দশ মিনিটের মতো। একে তো মেঘলা ওয়েদার, যখন তখন বৃষ্টি হবে মনে হয়। সকাল থেকে তো হচ্ছেই বৃষ্টি। এইটা আমাদের এখানকার ফরেস্ট, খুবই ফেমাস একটা ফরেস্ট। অনেক লোকে আসে এই ফরেস্টটা দেখতে বাইরের থেকে। দেখো শুরু হয়ে গেল বৃষ্টি। গাড়ি চালানোর সময় এমন বৃষ্টি হলে যে চালায় তার তো একটু অসুবিধা হয়ই। কেমন মনে হচ্ছে কুয়াশা কুয়াশা টাইপের বৃষ্টি হচ্ছে। দেখতে দেখতে চলে আসলাম সেই জায়গায়। এখানটা আসলেই আমার বাবার কথা, যতবার আসবো যাব বাবার কথা মনে পড়বে। চলে এসেছি নবদ্বীপ। নবদ্বীপ ব্রিজটা এবারে পার করব। এটা নবদ্বীপ আর মায়াপুরের ব্রিজ। এই নবদ্বীপেই বাবাকে রাখা হয়েছে। এখন যতবার এখান দিয়ে যাব ওটাই মনে পড়বে বাবা এখানটায় আছে। এই যে নবদ্বীপের মন্দির, বর্ধমান পার হয়ে গেলাম। না, এটা আসানসোল পার হলো মনে হয়। আর বেশি দেরি নেই এখান থেকে, আর এক ঘন্টা মতো লাগবে আমাদের পৌঁছাতে।
রাস্তায় আসার সময় আবার এক জায়গায় ব্রেক নিতে হয়, নাহলে পুরো রাস্তা একভাবে আসা যায় না। সেই জন্য এক জায়গায় আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, চাটা খেয়েছিলাম। এখন তো সাড়ে পাঁচটা মতো বেজে গেছে, সাড়ে পাঁচটা না তার বেশি বাজে, ছটা বাজে। আমরা ঝাড়খণ্ডে এন্ট্রি করছি, টোল গেট পড়ে গেল সামনে, দুটো টোল গেট পার করলাম। যেমন বৃষ্টি ছিল তেমন ছিল ট্রাফিক জ্যাম, পুরো রাস্তা ভরে এত মানে অসুবিধা হয়েছে আসতে, তার বলার মতো না। কালকে এসে তো আর ব্লগ বানানো হয়নি। সকালবেলায় রুটি বানিয়ে নিচ্ছি, অফিসে যাবে, রুটি আর যে কোনো একটা সবজি করে দেবো, খেয়ে বেরিয়ে যাবে। তারপরে দুপুরে রান্না শুরু করব। এদিকে অনেক জামা কাপড় ধুতে হবে, ঘর বাড়ি পুরো নোংরা হয়ে রয়েছে, অনেক দিন ছিলাম না, সেগুলো পরিষ্কার করতে হবে। ছেলে আবার রুটি খাবে না, খাবে ডিম টোস্ট, ব্রেড দিয়ে বানিয়ে দিচ্ছি ওকে, এটাই খাবে। এখান থেকে আমিও এক পিস খেয়ে দেখলাম। আমি আবার ডিমটা অত পছন্দ করি না, সেই জন্য ডিম আমি খাই না অত। তাহলে বাইরে হচ্ছে বৃষ্টি। দুপুরে রান্না শুরু করতে হবে, তাহলে রান্নাটা শুরু করি। যে কচুর লতি বানিয়ে নিচ্ছি একটু। আজকে সর্ষে পোস্ত চিংড়ি মাছ কিছুই দেবো না, শুধু একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে আর বানাবো একটু মাছের ঝোল। হয়ে গেছে মাছের ঝোলটা বানিয়ে নেওয়া, সজনের ডাঁটা আর আলু দিয়ে বানিয়ে নিয়েছি।
এখন একটু বৃষ্টিটা কমলো, কিন্তু মেঘলা রয়েছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন বাজে সাড়ে তিনটে, একটু বসলাম, এবার একটু রেস্ট করব।
শরীরটা একদম ভালো লাগছে না। কালকে আসার পর থেকে আর ব্লগ করা হয়নি। আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো, আটটা বেজে গেছিলো। অনেক দিন ছিলাম না, ঘর বাড়ি একদম নোংরা হয়েছিল। আসার সময় তো রাস্তায় অনেক বৃষ্টি হয়েছিল, আর এখনও বৃষ্টি, মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়েই যাচ্ছে হালকা ফুলকা। এখন এমন হয়েছে চোখটা বন্ধ করলেই বাবার মুখটা ভেসে ওঠে। এখনও মন থেকে মেনে নিতে পারছি না যে আমাদের বাবা নেই। ব্লগটা এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.